ভাই এটা কি ক্যারাম বোর্ড ভাই?
এটা হচ্ছে ভাই মেহগনি কাঠের।
মেহগনি কাঠের কাঁচের ক্যারাম বোর্ড।
জি ভাই,
দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, ডিজাইনটা দেখেন খুবই জোস, মানে কাঁচের ক্যারাম বোর্ড হওয়ার কারণে কিন্তু একেবারে স্মুথ দেখতে পাচ্ছেন, মানে একবারে দিয়েছে দেখেন কোথাও বাধাবাধি নাই, কতটা স্মুথ, মানে মারাত্মক সেই তো দেখতে পাচ্ছেন। সো এটা কাঠটা কি কাঠ ইউজ করা হয়েছে?
মেহগনি কাঠ।
মেহগনি কাঠ ইউজ করা হয়েছে, দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, মেহগনি কাঠ। সাইডটা দেখা যাচ্ছে কতটা পুরু দেখতে পাচ্ছেন, অনেক পুরু রয়েছে। ভাই অনেকগুলো কাঁচের ক্যারাম বোর্ডও দেখলাম, আর কি কালেকশন আপনার কাছে রয়েছে কাঁচের ক্যারাম বোর্ডের মধ্যে?
এই যে ভাই একটা আছে হলুদ কালারের মধ্যে, এটা হচ্ছে বাবলা কাঠ।
এটা কি কাঠ? এটা বাবলা কাঠের মধ্যে দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, বাবলা কাঠ দেখতে পাচ্ছেন, এটা হলো হলুদ কালারের মধ্যে, ভিতরেটা কিন্তু হলুদ কালার, আগে দেখছেন সাদা কালার একটা, এটা হলো হলুদ কালারের মধ্যে।
এটা হচ্ছে বাবলা কাঠ।
এছাড়া আর কি কাঠের আছে?
আরেকটা হচ্ছে ভাই এই যে এটা হচ্ছে গর্জন কাঠের।
আচ্ছা, এটা হলো গর্জন কাঠ দেখতে পাচ্ছেন, ভিতরে কিন্তু সাদা রঙের। সো ভিতরে অনেক ধরনের রঙের পেয়ে যাবেন, এটা হলো সাদা রং, এটা হলো হলুদ রং, কাঠ কিন্তু একটা একরকম, এটা হলো গর্জন, এটা হলো বাবলা।
জি ভাই।
সো এরকম দেখতে পাচ্ছেন আরো অনেক ধরনের কাঠের রয়েছে। সো পুরো ভিডিও দেখতে থাকেন। Hello viewers, welcome to my another video. So আজকে আমরা চলে এসেছি ভাই ভাই স্পোর্টসে। দেখতে পাচ্ছেন পিছনে কিন্তু হিউজ করে ক্যারাম বোর্ড আছে। সো আজকে চলে আসছি পুরো ক্যারাম বোর্ডের স্বর্গরাজ্যে। এমন কোনো ক্যারাম বোর্ড নাই যেটা আপনারা ভাই ভাই স্পোর্টসে পাবেন না। সব ধরনের কাঠের, সব ধরনের সাইজের, সব ধরনের প্রাইসের ক্যারাম বোর্ড পেয়ে যাবেন ভাই ভাই স্পোর্টসে। পিছনে যে ক্যারাম বোর্ড দেখতে পাচ্ছেন সেগুলো তো আছেই, সেই সাথে এখানে দেখেন হিউজ কালেকশন আছে। প্রতিটা ক্যারাম বোর্ড পেয়ে যাবেন বাংলাদেশের 64 জেলা থেকে। আপনি অর্ডার করতে পারবেন স্ক্রিনের নাম্বারে, স্ক্রিনে নাম্বার থাকবে, সেই নাম্বারে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, কোনটা লাগবে স্ক্রিনশট নিয়ে তাদেরকে দেখাবেন এবং হোম ডেলিভারি পেয়ে যাবেন যে কোনো জায়গায়। এছাড়াও বাংলাদেশের বাইরেও পাঠানো যায়, ওটা আলোচনা সাপেক্ষে। সো যারা ভিডিও দেখতেছেন লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না, আর হ্যাঁ অবশ্যই চ্যানেল নতুন থাকলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। So let's enjoy the video. তো ভিউয়ার্স, আজকে আমরা চলে এসেছি ভাই ভাই স্পোর্টসের শপের লোকেশনে বলে দিচ্ছি, 40 নম্বর দোকান, মাওলানা ভাসানী হকি স্টেডিয়াম, গুলিস্তানে অবস্থিত। দেখতে পাচ্ছেন হিউজ কালেকশন আছে এখানে ক্যারাম বোর্ডে। তো ভিডিও হেল্প করতে ভাই, আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাইজান ভালো আছি।
দেখতে পাচ্ছি হিউজ কালেকশন আছে আপনার এখানে।
হ্যাঁ, হিউজ কালেকশন তো আমি আগেও বলেছি আপনাদেরকে যে হিউজ কালেকশন আমার কাছে সবসময় থাকে।
ওকে, আচ্ছা, কি কি কাঠের পাওয়া যায় আপনার কাছে,
আমার কাছে আপনার মেহগনি কাঠ, গামারি কাঠ, বেল কাঠ, কাঁঠাল কাঠ, বাবলা কাঠ, শিশু কাঠ, সেগুন কাঠ, সব রকম কাঠ আছে আমার কাছে। হ্যাঁ, সাইজ আপনার 30 ইঞ্চি থেকে শুরু করে 56 ইঞ্চি পর্যন্ত সব সাইজের পাবেন।
আর সাইজ কি কি পাওয়া যাবে?
তবে আপনার বেস্ট বেস্ট ক্রামবোর্ড গুলো 45 ইঞ্চি পর্যন্ত করা হয়।
আচ্ছা
এছাড়া যদি কারো ছোট লাগে অর্ডার করলে আমরা দিতে পারবো।
আচ্ছা, আপনারা কি বাংলাদেশের বাইরেও কি পাঠিয়ে থাকেন?
হ্যাঁ, বাংলাদেশের বাইরেও পাঠায় থাকি, কিন্তু কস্টলি অনেক। যদি তারা খরচ বহন করতে রাজি থাকে আমরা পাঠাবো।
আর এছাড়া বাংলাদেশের মধ্যে কি হোম ডেলিভারি দিয়ে দেন?
বাংলাদেশের মধ্যে আমরা হোম ডেলিভারি করি, যে কোনো জায়গায় হোম ডেলিভারি করবো। তবে ওইখানে হোম ডেলিভারি যে আপনার খরচটা, ওইটা কিন্তু অবশ্যই পার্টির দিতে লাগবে।
ওকে জি, আচ্ছা, তাহলে এই যে বড় বড় যে ক্যারাম বোর্ড গুলো আছে, তাহলে এগুলোর মধ্যে বেস্ট বেস্ট যে কাঠের যেগুলো, সেগুলো আমাদেরকে একটু চালাই দেখাই দেন তাহলে।
হ্যাঁ,
ওকে, আসেন তাহলে। ভাই এটা কোন কাঠের ভাই? এটা বাবলা কাঠের, এত স্মুথ।
এটা ভাই বাবলা কাঠের, বাবলা কাঠের, এত স্মুথ, স্মুথ মানে এটা আপনার পাউডার ছাড়া কিন্তু খেলতেছি। হ্যাঁ, আপনি চাইলে দেখতে পারেন হাত দিয়ে যে কোনো পাউডার আছে কিনা।
দেখেন ভিউয়ার্স, আপনি দেখেন, এই যে আমার হাত দেখতে পাচ্ছেন, এই যে আমি হাত দিয়ে ডলা দিলাম, দেখেন হাতে কিন্তু কিচ্ছু নাই,
দাও স্টিকটা দাও, এই দেখেন এই পাউডার ছাড়া আপনার দেখেন একসাথে দুইবার টান আসবে, দেখছেন?
দেখেন পুরো পাউডার ছাড়া,
এই যে দুইবার টান আসবে, দেখছেন?
পাউডার ছাড়াই চলছে, এত স্মুথ।
পাউডার ছাড়া। আর পাউডার দিলে তাহলে কিরকম চলবে বোঝেন? পাউডার ছাড়া সেই চলবে কিন্তু, দেখছেন?
ওয়াও, দেখতে পাচ্ছেন। এটা সাইজ কত ভাই?
এটা 56 ইঞ্চি, দেখেন কিরকম চলতেছে, দেখছেন?
56 ইঞ্চি। ওয়াও, দেখতে পাচ্ছেন।
এবং কাঠের শব্দ এরকমই পাবে না, 100 100, দেখছেন কাঠের শব্দ দেখেন।
ওকে, আচ্ছা দেখেন কাঠের সাউন্ডটা দেখেন, টক টক করে হলে শব্দ থাকবে।
এবং এটা পাউডার দিলে ফুল আপনার 5বার 6বার দৌড়াবে পাউডার দিলে।
ওকে ভাই, এটা কোনটা খেলতেছেন?
আপনার এটাও 56 ইঞ্চি বাবলা কাঠের আপনার পেস্টিং করা ক্যারাম বোর্ড। দেখেন এটাও আপনার পাউডার আছে কিনা আপনি একটু দেখায় দিয়েন, হাত দিয়ে দেখেন কোনো পাউডার পান কিনা।
ওয়াও, দেখতে পাচ্ছেন ভিউয়ার্স।
দেখেন কেমন চলতেছে,
দেখেন ভিউয়ার্স, আমি কিন্তু যে হাত দিচ্ছি, এই দেখেন কোনো পাউডার আছে, এক ফোঁটা কিন্তু পাউডার নাই। তো বুঝতে পারছেন কতটা স্মুথ।
দেখেন কেমন চলতেছে কোনো পাউডার ছাড়া।
ওয়াও,
আর পাউডার আছে কিনা আপনারা তো জানতে পারবেন যদি এখানে আসে না, আসলে আমি পাউডার ছাড়া আপনাদেরকে খেলায় দেখায় দেবো, তাহলে তো বুঝতে পারবেন পাউডার আছে কিনা।
অবশ্যই একদম পাউডার ছাড়া কিন্তু আমি নিজে আপনার দেখাচ্ছি প্রমাণ, হাতে কিন্তু কোনো পাউডার লাগে না।
হ্যাঁ দেখেন এই যে এরকমই চলবে কিন্তু, দেখেন কিরকম চলতেছে, দেখছেন?
কি স্মুথ। এটা কাঠ কোনটা?
এটাও বাবলা কাঠের ক্যারাম বোর্ড, বাবলা কাঠের পেস্টিং করা ক্যারাম বোর্ড এটা।
এটা বাবলা কাঠের, পেস্টিং করা, আর আগেরটা হলো পেস্টিং ছাড়া ছিল।
হ্যাঁ আগেরটা হচ্ছে আপনার বার্নিশ করা ক্যারাম বোর্ড, তবে এটা নর্মালের মধ্যে দেখাইছি।
ওকে
এবার আমি সবচেয়ে আপনার ভালো ক্যারাম বোর্ড যেটা বাবলা কাঠের ওইটাও দেখাই দিচ্ছি আপনাদেরকে। হ্যাঁ ওটা দেখা দিচ্ছি, একটু দেখেন, আমি এটা উঠায়া আবার দেখা দিচ্ছি আপনাদেরকে খেলা।
ওকে, ঠিক আছে। আচ্ছা এটা কোনটা ভাই?
এটাও 56 ইঞ্চি বাবলা কাঠের, যেটা নাকি আপনার বেস্ট প্লাই, হ্যাঁ বেস্ট ক্যারাম বোর্ড, ওইটা আপনাদেরকে এবার দেখাচ্ছি।
ওয়াও, দেখতে পাচ্ছেন ভিউয়ার্স।
আপনাদেরকে তিনটা বাবলা কাঠের কিন্তু কোয়ালিটি হয়, তিনটাই দেখা দিচ্ছি, এবং তিনটা কিন্তু আপনার 18 মিলি প্লাই, তিনটাই কিন্তু মোটা প্লাই।
আচ্ছা দেখতে পাচ্ছেন।
আমি ওইটাও দেখাই দেবো আপনাকে পরে লাস্টের দিকে, দেখতে পারবেন।
ওকে,
এই যে আপনার স্টিক মাইনা দেখেন কিরকম চলবে, দেখছেন? দেখেন দেখেন দেখছেন, এই দেখেন, দেখছেন কোনো পাউডার নাই, কোনো পাউডার নাই, দেখছেন?
ওয়াও, অনেক স্মুথ, দেখতে পাচ্ছেন ভিউয়ার্স। এতে কোনো পাউডার কি দেওয়া আছে? দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, কোনো পাউডার কিন্তু নাই এটাতে, একেবারে স্মুথ,
দেখেন কোনো পাউডার ছাড়া,
মারাত্মক স্মুথ, দেখতে পাচ্ছেন ভিউয়ার্স।
দেখেন দেখছেন কোনো পাউডার ছাড়া চলতেছে কিরকম,
ওয়াও, এতটা স্মুথ, দেখতে পাচ্ছেন। পাউডার ছাড়া এত সুন্দর, পাউডার দিলে তো কোনো কথাই নাই, খুবই সুন্দর।
কোনো কথাই নাই। হ্যাঁ
ওকে, এটা তাহলে এটা বাবলা কাঠের।
এটাও বাবলা কাঠের। হ্যাঁ লাস্টে আপনার বেস্ট একটা ক্যারাম বোর্ড, যেটা নাকি আপনার সেগুন কাঠের, ওই ক্যারাম বোর্ডটা আরেকবার আমি দেখাই দিই আপনাদেরকে।
ওকে জি,
হ্যাঁ, যারা ভালো চায় তাদের জন্য আপনার অর্ডারই করে আনা।
আচ্ছা
হ্যাঁ ওই ক্যারাম বোর্ডটা দেখাই দিই, ওইটা একটু দেখেন।
ওকে
লাস্ট আমি ভিতর থেকে আপনাদেরকে সবকিছু ডিটেলস বলে দিচ্ছি।
ওকে,
তাহলে আপনার সামনে পুরো আপনার প্লাইটা ভালোভাবে পরিষ্কার করে দিচ্ছি। হ্যাঁ ভালোভাবে পরিষ্কার করো, যে পাউডার আছে কিনা আপনি ভালোভাবে বুঝতে পারবেন।
দেখেন একদম পরিষ্কার করে দিচ্ছে ভাইরা।
অন্যগুলো ডিটেলস দেখাইছি না, এটা আপনার ভালোভাবে ডিটেলসে দেখাই দিচ্ছি আপনাকে। হ্যাঁ যে পাউডার পুরো ভালোভাবে পরিষ্কার করে দিল।
দেখেন
এবার স্টিক মারো, স্টিক মারো, হ্যাঁ দেখেন কেমন চলতেছে, উঠাও।
এবার দেন স্ট্রাইক মারবে। ওয়াও, দেখেন ভিউয়ার্স,
হ্যাঁ কাঠের শব্দটা শোনেন, কাঠের শব্দ দেখেন, কাঠের শব্দ শুনলে কিন্তু আপনাদের মন ভরে যাবে।
খুবই সুন্দর,
দেখেন এবং কোনো রকম পাউডার নেই, আপনি হাত দিয়ে দেখতে পারেন যে পাউডার আছে কিনা।
মারাত্মক, দেখতে পাচ্ছেন। দেখেন ভিউয়ার্স, এই দেখেন হাত দিয়ে কোনো পাউডার কিন্তু নাই।
দেখেন দেখেন কোনো পাউডার নেই। এবং আপনার দূর থেকে না, আপনারা যদি কাছে এসে নেন তাহলে এভাবে আপনাদেরকে খেলায় দেখায় দেওয়া হবে। হ্যাঁ কোনো পাউডার ছাড়া এভাবে খেলে নেবেন।
ওকে, এটা কোন কাঠ ভাই?
এটা হচ্ছে আপনার সেগুন কাঠ ক্যারাম বোর্ড, সবচেয়ে বেস্ট ক্যারাম বোর্ড।
সেগুন কাঠের।
এটা আপনার সচরাচর আপনার চাইলেই পাবেন না।
এটা আপনার অর্ডারই বানানো ক্যারাম বোর্ড, খুব খুব ভালো একটা ক্যারাম বোর্ড।
অর্ডার করে নিতে হবে। ওকে,
আপনার এই আবার আপনার মাইরা দেখায় দিচ্ছে, আরেকবার দেখেন মাইরা দেখাও স্টিকটা যে কেমন চলে, পাউডার ছাড়া কিন্তু দেখেন, এবং কাঠের শব্দ আপনার একদম টং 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 শব্দ হবে, দেখেন অনেক সুন্দর একটা কাঠ ক্যারাম বোর্ড।
খুবই সুন্দর। এতক্ষণ আমরা যেগুলো দেখলাম, চালাইলাম যেগুলো, তো সেগুলোর প্রাইসগুলো জেনে নেবো। এছাড়াও অন্যান্য যে কালেকশনগুলো সেগুলোর প্রাইস একটু বলে দেন আমাদেরকে।
অন্যান্য ক্যারাম বোর্ড বেস্ট গুলো আমি দেখাই। হ্যাঁ, এছাড়া আপনার শিশু কাঠ আছে, শিশু কাঠটা আমি দেখাচ্ছি আপনাকে।
আচ্ছা, ওকে,
শিশু কাঠটা একটু বের করো, দেখাও তো।
দেখেন ভিউয়ার্স, ভাই দেখছে কি কালেকশন আছে। এতক্ষণ দেখলেন কিভাবে একদম পাউডার ছাড়া কিভাবে ভাই দেখাচ্ছে। এছাড়া অন্যান্য যে কাঠ যেগুলো সেগুলো আপনাদের দেখিয়ে দিচ্ছে ভাই। দেখেন কত কালেকশন ওনাদের কাছে রয়েছে।
এই শিশু কাঠটা, এই হচ্ছে আপনার শিশু কাঠের ক্যারাম বোর্ড। হ্যাঁ, শিশু কাঠ এটা হচ্ছে আপনার তাও যে দামি প্লাই, যেটা নাকি আপনার পাউডার ছাড়া ওই যে 100 100 চললো, ওই প্লাইটা কিন্তু এটা।
ওকে, আচ্ছা, ওকে, দেখতে পাচ্ছেন। এটা কোন কাঠ ভাই?
এটা হচ্ছে আপনার, এটা হচ্ছে শিশু কাঠ। এই যে কাঠটা হচ্ছে শিশু, হ্যাঁ এই কাঠটা শিশু, প্লাইটা হচ্ছে আপনার গর্জনের ply, smooth ply, fully smooth ply.
শিশু কাঠ। ওকে okay, স্মুথ প্লাই,
হ্যাঁ হ্যাঁ, এটাই যদি আপনার, হ্যাঁ এটার মধ্যে কিন্তু আবার পেস্টিং প্লাই হয়, ওই যে একটা দেখাইলাম আমি বাবলা কাঠের মধ্যে সাদা প্লাই, ওইটাও হবে এটা কিন্তু।
খুবই স্মুথ, দেখতে পাচ্ছেন। ওকে, জি, আচ্ছা,
হ্যাঁ, আপনার সব কটা কিন্তু এগুলো যা দেখাইলাম সব কটা কিন্তু আপনার যে প্লাই যা দেখতেছেন, যত মোটা দেখতেছেন 18 মিলি প্লাই, সব কটা 18 মিলি প্লাই, বেস্ট ক্যারাম বোর্ড রিয়েল 18 মিলি।
ওকে, একদম রিয়েল 18 মিলি এখানে আছে।
হ্যাঁ, এর মধ্যে আপনার কোনো কিন্তু কোনো পট্টি পাটি থাকবে না, যা দেখতেছেন তাই থাকবে পুরোটা।
ওকে ওকে, আচ্ছা, ঠিক আছে।
এবং আপনার বাবলা কাঠ, সেগুন কাঠ যারা নিবে না, তাদের জন্য কিন্তু 2 বছর অবশ্যই আপনার গ্যারান্টি আছে, ওয়ারেন্টি না, 2 বছরের গ্যারান্টি।
ওকে, 2 বছরের গ্যারান্টি আছে, মানে কোনো সমস্যা হলে একদম চেঞ্জ।
হ্যাঁ, কোনো সমস্যা হলে আপনার চেঞ্জ, কোনো রিপেয়ারিং না, চেঞ্জ করে দেওয়া হবে।
ওকে, আচ্ছা, ঠিক আছে। ওকে, প্রাইস কত কি রাখবেন আমাদের একটু প্রাইসগুলো বলে দিন।
এবার আপনার দামগুলো জানতেছি, যেমন আপনার যদি শিশু কাঠ যে ভালো প্লেয়ার যেটা, হ্যাঁ এটা যদি নেন, এটার জন্য এটা আপনাদের থেকে রাখবো অনলি আপনার 8,000 টাকা, 8,000 টাকা।
আচ্ছা, জি, ওকে, অনলি 8000 টাকা।
হ্যাঁ, আর হচ্ছে যেটা নাকি সুপার ফাস্ট প্লাই যেটা আছে, ওই যে সাদা প্লাই যেটাকে বলে, হ্যাঁ সাদা পেস্টিং করার পরে যে প্লাইটা হয় সুপার ফাস্ট প্লাই বলে, হ্যাঁ ওইটা যদি নেন, ওইটা আপনাদের থেকে আমি অনলি রাখবো হচ্ছে আপনার 7,000 টাকা।
জি, আচ্ছা, ওকে ওকে, 7000 টাকা।
হ্যাঁ, 7,000 টাকা।
আচ্ছা, ওকে,
আর বাবলা কাঠের যে ক্যারাম বোর্ডগুলো আমি দেখাইলাম প্রথমে, যে আপনার যেটা মাইরা দেখলেন, হ্যাঁ ওটা আপনার বাবলা কাঠ 3 রকমের আছে, একটা 7,000 টাকা দামের, আরেকটা আছে আপনার 8,500 টাকা, আরেকটা আছে 9,500 টাকা।
আচ্ছা, ওকে,
আর সেগুন কাঠ যেটা দেখাইলাম ওটা 100 100 ক্যারাম বোর্ড, ওটা নিলে কোনো মানে বাঁকা হওয়ার কোনো চান্স নাই।
জি, আচ্ছা, ওকে,
আমরা কিন্তু আপনার জিনিস দিয়ে কিন্তু কখনো আপনার কার্পণ্য করি না, জিনিস সবসময় 100 100 আমার কাছ থেকে পাবেন আপনি।
আচ্ছা, অবশ্যই,
দাম আমরা চেষ্টা করি সবসময় কম লাভ করে জিনিস ভালো দেওয়ার জন্য।
ওকে,
সেগুন কাঠ যদি নেন আপনার আগের দাম আপনার 15,000 টাকা ছিল, আমরা ওই দামে রাখবো 15,000 টাকা, 15,000 টাকা নিতে পারবেন আপনারা।
15,000 টাকা।
হ্যাঁ,
আচ্ছা, ঠিক আছে, ওকে,
আর আপনার বেল কাঠ যেটা আপনার দেখাইলাম, মাইরা দেখাইলাম, ওইটা আপনার একটা 8,500 টাকা আছে, আর একটা 9,500 টাকা আছে।
জি,
হ্যাঁ, 9,500 টাকারটা যেটা, ওটা আমি আপনাদের জন্য একটা ডিসকাউন্ট রাখছি 500 টাকা আপনাদের জন্য ডিসকাউন্ট, 9,000 টাকা নিতে পারবেন।
ওকে,
ওটা আপনারা যারা নিবেন আমাকে ভিডিও কল দিবেন, আমি দেখাই দিব, অথবা আসলে সবচেয়ে বেস্ট, আইসা নিলে দেখে নেবেন।
আচ্ছা। তো বেল কার্ডটা আমরা একটু চালাই, এটা দেখে আসি। ওকে,
বাজার নতুন একটা কালেকশন আসছে তো ক্যারাম বোর্ডের, ওই ক্যারাম বোর্ডটা আপনার একটু খেলতেছি, টেস্টিং চলতেছে যে কেমন চলে ক্যারাম বোর্ড।
টেস্টিং চলতেছে এখন। আচ্ছা, ওয়াও, দেখতে পাচ্ছেন ভিউয়ার্স,
এলাও ইব্রাহিম মাইরা দেখাও ক্যারাম বোর্ডটা, নাও স্টিকটা মারো,
সেই স্মুথ। কিছু ইউজ করছেন নাকি?
কোনো কিছু ইউজ ছাড়াই চলবে, কাস্টমার আসলে দেখাই দেবো ইউজ ছাড়া।
কিছুই তো নাই,
কাঠের শব্দ শোনেন।
পাউডার, ম্যাজিক পাউডার ছাড়াই এত সুন্দর চলতেছে।
হ্যাঁ,
ওয়াও, দেখতে পাচ্ছেন ভিউয়ার্স কতটা স্মুথ। এটা কি কাঠ ভাই এটাতে?
এটা হচ্ছে আপনার বেল কাঠ, বেল কাঠ।
বেল কাঠ। ওয়াও, দেখতে পাচ্ছেন ভিউয়ার্স বেল কাঠটা পেয়ে যাচ্ছেন। এত সুন্দর স্ট্যান্ড দিয়ে কিন্তু বেচা নিতে পারবেন। দেখেন কত সুন্দর ডিজাইন গুলো দেন, কালার গুলো দেন, খুবই সুন্দর। এটা কত সাইজের?
এটা হচ্ছে 56 ইঞ্চি।
56। আপনাদের কাছে কি কি সাইজ আছে?
এটা আপনার সব সাইজের হয়, 56 ইঞ্চি, 50 ইঞ্চি, 45 ইঞ্চি, 40, 36, 30।
আচ্ছা
তবে বেল কাঠ এত বেস্ট ক্যারাম বোর্ড আপনার ছোট সাইজ করা হয় না, যদি কেউ অর্ডার করে তাদের জন্য আমরা করে দিয়ে থাকি।
আচ্ছা, ওকে। এমনিও মানুষের বাজেট কম থাকলে ছোট সাইজ পাবে আপনাদের কাছ থেকে, অন্য কাঠের তো পেয়ে যাবে।
হ্যাঁ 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 হালকা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ওকে
এর জন্য আরেকটা কাঠ নিয়ে আসছি নতুন, না যেটা আমি আপনাদেরকে দেখাই নাই, কাঁঠাল কাঠ শুধু শুনছে না, কাঁঠাল দেখাই নাই।
ওকে,
এই হচ্ছে কাঁঠাল কাঠ, কাঁঠাল কাঠ, বেল কাঠের মতো দেখতে কিন্তু, হ্যাঁ আসলে কিন্তু বেল কাঠ না।
কাঁঠাল কাঠ। ওকে, আচ্ছা,
আর বেল কাঠ যা আছে আমার কাছে, যেটা যা পাবেন আপনার অরিজিনালি কাঠ যেটা নিবেন আপনার হোয়াটসঅ্যাপে আমি অবশ্যই আপনাদেরকে ক্যাশ মেমোতে কাঠ উল্লেখ করে দেবো যে আপনি কি কাঠ নিচ্ছেন।
ওকে, আচ্ছা,
হ্যাঁ, সেগুন নিলে সেগুন কাঠ উল্লেখ করে দেবো। আপনারা যদি না চিনতে পারেন, এলাকার কোনো যদি মিস্ত্রি থাকে, কাঠ মিস্ত্রি, তাকে সাথে নিয়ে যাবেন, নিয়ে গিয়ে দেখবেন আমি যা বললাম কথা কাজে মিল আছে কিনা।
জি
মিল থাকলে অবশ্যই রিসিভ করবেন, অথবা রিসিভের দরকার নেই, ভাড়া সহ আমার।
অবশ্যই। আচ্ছা,
এই যে কাঁঠাল কাঠ, এটার দাম হচ্ছে 6000 টাকা, অনলি ফর 6000 টাকা।
6000 টাকা। এটা 56 ইঞ্চি,
এটাও 56 ইঞ্চি, এটাও হচ্ছে কিন্তু 18 মিলি প্লাই।
18 মিলি প্লাই দেখতে পাচ্ছেন।
হ্যাঁ, আর মেহগনি কাঠ আপনাদেরকে আমি দেখাইছি, হ্যাঁ মেহগনি কাঠ দেখছেন আপনারা, 56 ইঞ্চি নিলে 4500 টাকা রাখবো।
ওকে, আচ্ছা,
আর মেহগনি কাঠের মধ্যেই আপনার বেস্ট যে প্লাইগুলো আছে, এই যে এরকম ভাবে আপনার প্লাইগুলো দেখতে পারেন। এই যে দেখেন কি সুন্দর প্লাই, দেখছেন?
ওয়াও, খুবই সুন্দর দেখতে পাচ্ছেন।
এই যে প্লাইগুলো আপনারা দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু খুব সুন্দর প্লাই।
আচ্ছা
এগুলো আপনার দুই রকম দামের আছে, একটা আপনার 3500 টাকা দামের 50 ইঞ্চি, আরেকটা আছে এটারই আপনার 5000 টাকা দামের।
আচ্ছা, 5000 টাকা দামের প্রাইস।
এটাই যেমন 5000 টাকা দাম, আর এরকম সেম হবে একটা 3500 টাকা দাম।
ওকে,
আর 56 ইঞ্চি একটা 4500, আর একটা আছে 6000 টাকা দাম।
আচ্ছা,
এর মধ্যে আপনার গোল কোনা দুইটা কম দামে বেশি দামে দুইটার মধ্যেই হবে।
ওকে, আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
এই আপনার এই যে 56 ইঞ্চি যেটা মেহগনি কাঠ, এটা 4500 টাকা যেটা বললাম, এটা হচ্ছে এটা।
আচ্ছা
এর মধ্যে আপনার এই যে 50 ইঞ্চি আপনার বাবলা কাঠ আছে, 50 ইঞ্চি আপনার এই যে বেল কাঠ, এই 50 ইঞ্চি বেল কাঠ আছে।
আচ্ছা, ওকে, আচ্ছা, ওকে
হ্যাঁ, তারপর আপনার 45 ইঞ্চি আছে বাবলা কাঠ, মেহগনি কাঠ, 40 ইঞ্চি আছে।
ওকে,
ওই পাশে আপনারা দেখতে পারেন ওই যে আমাদের রাখা আছে 36 ইঞ্চি, এই যে 36 ইঞ্চি আছে, 30 ইঞ্চি আছে।
36 ইঞ্চি, একদম ছোট সাইজ।
হ্যাঁ, সব রকম সাইজ পাবেন আপনারা, যে যখন যেরকম চান পেয়ে যাবেন।
ওকে,
এই 36 ইঞ্চি অনলি 2000 টাকা, অনলি 2000।
আচ্ছা, অনলি 2000 টাকা দেখতে পাচ্ছেন ভিউয়ার,
40 ইঞ্চি আপনার 2500 টাকা। দেখেন কি সুন্দর প্লাই, হাত দিলে আপনার মন যে হাত দিতেই থাকি এরকম মনে হবে,
দেখেন প্রচুর স্মুথ ভিউয়ার্স, খুবই স্মুথ, মানে পাউডারই লাগবে না খেলার জন্য।
কাউরা লাগবে না। এই যে 45 ইঞ্চি আপনার,
দেখেন কত স্মুথ, এটা খুবই সুন্দর। এটা প্রাইস কত আসবে?
এটা পড়বে 3500 টাকা।
3500 টাকা।
হ্যাঁ,
এগুলো সব কি কাঠ ইউজ করা হয়েছে?
এটা মেহগনি কাঠ, কিন্তু গর্জনের আপনার আস্তা কাঠের প্লাই এবং এটা হচ্ছে ওয়াটার প্রুফ প্লাই।
এগুলো মেহগনি কাঠ। ওকে, আপনার হাতে কি এটা?
আমরা তো হচ্ছে ক্যারাম বোর্ড খেলার স্ট্যান্ড, ম্যাজিক স্ট্যান্ড যেটাকে বলে, এটা হচ্ছে ম্যাজিক স্ট্যান্ড।
ওয়াও, এটা কিভাবে কাজ করে?
এটা হচ্ছে আপনার, এটা আপনি যখন যেখানে খুশি এইভাবে আপনার চাইলে নিতে পারে না, এটা আপনার চাইলে এইভাবে এই যে টান দিলে কিন্তু খুলে যাবে।
আচ্ছা আচ্ছা, আমরা একটু দেখি ভিউয়ার্স, এখানে দেখেন অলরেডি কিন্তু সেট করা আছে একটা, দেখতে পাচ্ছেন খুবই সুন্দর সেট করা, খুবই হেভি।
এটা অনেক হেভি কিন্তু, এগুলো অনেক হেভি। আপনার নাইম ক্যারাম বোর্ডের উপরে লাফ দিয়ে ওঠো, একটু দেখাও ক্যারাম বোর্ডের উপরে, ওই দেখেন, দেখেন ক্যারাম বোর্ডের উপরে ওইটা আপনার দেখা দিচ্ছে, অনেক হেভি কিন্তু।
দেখেন কিচ্ছু হবে না। ওয়াও, দেখেন বসেই আছে।
হ্যাঁ,
ওকে, খুবই সুন্দর। আচ্ছা ঠিক আছে, তাই প্রাইস গুলো বলে দেন আমাদেরকে।
একটা কথা আপনার, আমি কিন্তু অনেক কিছু আপনার ভিডিও ইসের কারণে, হ্যাঁ স্বল্পতার কারণে অনেক কিছু আপনাদেরকে ডিটেলসে জানাতে পারি না।
জি আচ্ছা,
যার যেটা জানতে মন চায় ফোন করে আমার কাছে ডিটেলস আপনারা জেনে নেবেন, হ্যাঁ, যে কোনটা কি প্লাই, কোনটা কেমন চলবে, কোনটা কেমন কি, আমি ডিটেলস আপনাদেরকে জানাই দিব।
অবশ্যই, ঠিক আছে।
আর এই হচ্ছে আপনার স্ট্যান্ড হচ্ছে আপনার চারটা সাইজের হয়, হ্যাঁ, এটা হচ্ছে বড় সাইজ একদম 56 ইঞ্চির জন্য, এটা আপনার 2500 টাকা পড়বে, 2500 টাকা।
স্ট্যান্ডগুলোর প্রাইস বলে দেন একটু। ওকে, 2500।
এই হচ্ছে আপনার 50 ইঞ্চির জন্য এটা 2200 টাকা।
আচ্ছা,
এ হচ্ছে 45 40 এর জন্য এটা 2000 টাকা। এর চেয়ে ছোট আরেকটা সাইজ আছে আমার কাছে, ওটা আপনাদের জন্য 1800 টাকা রাখবো, ঠিক আছে।
2000 টাকা। ওকে, আচ্ছা ঠিক আছে।
আর যে রেটগুলো যদি বাই চান্স আপনার 30 ইঞ্চি থেকে 56 ইঞ্চি যে সাইজগুলো আছে, এর মধ্যে যদি কেউ কোনোটা জানতে চান আমার কাছ থেকে দাম, কোনটা কি কাঠ বা আপনার কোনটা কি সাইজ, সবকিছু আমার কাছ থেকে ফোন করে আপনারা জেনে নিতে পারবেন।
জি
এবং আমরা এই নাম্বারে হোয়াটসঅ্যাপ থাকবে, নাম্বার বড় করে দেওয়া থাকবে স্ক্রিনে, হ্যাঁ হোয়াটসঅ্যাপ থাকবে, আপনারা আমার সাথে ভিডিও কলে কথা বলে নিতে পারবেন।
ওকে, শপের লোকেশনটা শেষ বলে দেন একটু।
আমার লোকেশনটা হচ্ছে আপনার দোকানের নাম হচ্ছে ভাই ভাই স্পোর্টস, দোকানের নাম্বার হচ্ছে 40, মাওলানা ভাসানী হকি স্টেডিয়াম, গুলিস্তান। এসে আপনার যে কোনো জায়গায় এসে আমাকে কল দিলে আমাকে পেয়ে যাবেন, আমি রিসিভ করে নিব আপনাদেরকে।
ওকে ঠিক আছে। তো ভিউয়ার্স আজকে এতটুকুই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সকালে ভালো সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।
সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।